ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। অধিক বৃষ্টি হওয়ার কারণে ঢাকা শহরের রাস্তাগুলো বন্যায় পরিণত হয়েছে। আপনারা দেখেন, এটি ঢাকা রায়েরবাগ যাত্রাবাড়ির পাশে শনির আখড়া রায়েরবাগে অবস্থিত। এখানে হাঁটু সমান পানি পুরা রাস্তায়, দোকানপাটে পানি, রাস্তার ড্রেনগুলো অপরিষ্কার থাকাতে এই পানি কোনো দিকেই যাচ্ছে না। মেন রাস্তা হইতে সব রাস্তায় পানি। পুরান ঢাকায় প্রতিটি রাস্তা আমরা ঘুরে দেখেছি, পানি পানি পানি, পানিতে ভরপুর। আলুবাজার এক কোমর পানি, নাজিরাবাজার চৌরাস্তা ভরপুর পানি। ঢাকা শহরেই যদি এই অবস্থা পানির হয়, তাহলে উত্তরবঙ্গ, কক্সবাজার, কুয়াকাটা বা বরিশাল, ভোলা, চরফ্যাশন এইসব এলাকায় কী অবস্থা, এইসব এলাকায় কী তাণ্ডব ঘূর্ণিঝড়ের। তো আমরা যারা ঘূর্ণিঝড়ের জন্য ব্যবস্থা নিতেছি, যে ঘূর্ণিঝড় আসার আগেই আমরা পরিকল্পনা নিতেছি কি করবেন, কি করতে হবে, কি পরিকল্পনা করতে হবে। কিন্তু আমাদের ঢাকা শহরেও ঘূর্ণিঝড় হওয়ার আগেই সিটি কর্পোরেশনের এই পরিকল্পনা নেওয়া উচিত যে পানি বাহির হবে কিভাবে, ড্রেনগুলো পরিষ্কার আছে কিনা, ড্রেনগুলা ছোট বড় সবগুলা ড্রেন পরিষ্কার করা জরুরি ছিল, দরকার ছিল। বিশেষ করে আমাদের এই ড্রেনগুলা পরিষ্কার না থাকাতে আমাদের এই পানিগুলা কোনো দিকেই বাহির হচ্ছে না। তাই মানুষের আজকে হাজার হাজার মানুষের এই দুর্ভোগ, এই হাজার হাজার মানুষের দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংসের পথে। মানে বন্যা হচ্ছে, বাংলাদেশের বন্যা আমাদের উত্তরবঙ্গে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ ঢাকা শহরেও ক্ষতি এর থেকে বেশি হয়েছে। বিশেষ করে ব্যবসায়িকদের এবং মানুষ যারা যাতায়াত করে থাকে তাদের ঘর বাড়িতে পানি, দোকানপাটে পানি, হাজার হাজার মানুষের ভোগান্তি হচ্ছে। তো আমরা চাই সিটি কর্পোরেশন পরবর্তীতে এরকম উদ্যোগ নেক যে বন্যা বা বৃষ্টি হওয়ার আগেই যাতে আমাদের আবহাওয়া অফিস আগেই বার্তা দিয়ে থাকে যে কখন বৃষ্টি হবে, কখন ঘূর্ণিঝড় হবে। তো তারা যেন এই ড্রেনগুলা পানি কিভাবে সরানো যায় এই ব্যবস্থা নেয়, যাতে আমাদের অন্তত আমরা জনগণের, সাধারণ জনগণের একটু স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলতে পারি এবং ব্যবসায়িক যারা আছে তাদের ক্ষতির থেকে আমরা একটু বাহির হইতে পারি, মুক্ত হতে পারি। দেখেন আপনি সবজি দোকান, আপনি দেখেন এগুলা সব এখানে, এটা মেরাজনগর বাজার, এখানে অনেক হাজার হাজার মানুষ থাকে এই এলাকায়, ঘনবসতি, প্রচণ্ড মানুষ থাকে। এখানে প্রত্যেকটা দোকান বন্ধ, এমন প্রত্যেকটা দোকানেই ভিতর পানি। আপনি দেখেন যাদের দোকানে মুদি মাল, তারা মুদি মালগুলা সবগুলো ভিজে গেছে। যারা আলু, পেঁয়াজ, কাঁচা তরকারি বিক্রি করে, কাঁচা তরকারি সব ভিজে গেছে। আপনি দেখেন এই যে মাংস দোকান, এক কথা হাঁটু পরিমাণ এখানে পানি। পানির জন্য কেউ চলাচল করা সম্ভব হচ্ছে না। তো সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পানি থেকে নিরাপদ থাকবেন।